পরা নাকি পড়া? কখন পরা আর কখন পড়া? আসুন, আমাদের বাংলা ভাষায় একটা আছে বয় বিন্দু র, আর একটা হচ্ছে ডয় বিন্দু র। যখন ডয়ের নিচে বিন্দু আসবে তখন সেটা হবে উচ্চারণ র, আর যখন বয়ের নিচে বিন্দু আসবে তখন সেটার উচ্চারণ হবে র। মনে রাখতে হবে, যাবতীয় যা কিছু পরিধান করি আমরা, সেটা হতে পারে যে কোনো গহনা অথবা হতে পারে শাড়ি, চুড়ি, পোশাক, যে কোনো কিছু যেটা আমরা পরে থাকি, পরিধান করি, সেটা হচ্ছে প রা, প বয় বিন্দু র। যেমন আমি ধরুন নাকফুল পরেছি, তা অথবা আমি ওড়না পরেছি, আমি জামা পরেছি, সেটা হচ্ছে প রা, প বয় বিন্দু র। আর এটা বাদে যা কিছু আছে সেটা হবে প ডয় বিন্দু র। হতে পারে বই পড়ি, অথবা উপর থেকে নিচে পড়ে গেলাম, সেটাও পড়ি, অথবা হতে পারে বজ্রপাত, বাজ পড়ল, সেটাও কিন্তু ডয় বিন্দু র। তাহলে যখনই লিখব, কিছু পড়ে আছি, পরিধান করছি, তখন হবে প বয় বিন্দু র। আর এটা বাদে যা কিছু আছে সেটা হচ্ছে প ডয় বিন্দু র।